মুসলমান এইটা বোঝে যে বিডি হতে গেলে পড়াশোনা লাগে, এসডি হতে গেলে পড়াশোনা লাগে, মাস্টার হতে গেলে পড়াশোনা লাগে, আইজি হতে গেলে পড়াশোনা লাগে, মুসলমান হতে গেলে হাজাম লাগে, কোনো পড়াশোনা লাগে না। জান্নাতের বরকত আল্লাহ হাজামের চাকু দিতেছে, ওই চাকুতে তিন মৌজার পিলারে একবার চিহ্ন দিয়ে দিলেই জান্নাত। কি এ কি ইসলাম নাকি অজ্ঞতা নাকি মূর্খতা নাকি বাঁদরামি, আমার মাথায় ঢোকে না। বাচ্চা না জানে কলমা, না জানে কোরআন, না জানে নবীর 99টা নাম, না জানে আল্লাহ পাকের 99টা আপনার সেফাতির নাম, কিচ্ছু জানে না। মোদাম হাজাম ডেকে কেটে দিলে পাকা মুসলমান হয়ে গেল। বাড়িওয়ালা আবার রেগে যাবে না তো? হ্যাঁ, আমারও তো ভয়, যদি আবার উল্টে আমারও মুসলমানিতে দেয়, একদম বড্ড বুকি বসে চোখে চোখে দেওয়া মানে হচ্ছে না। আর আসলে বাচ্চাটার যে খাতনা দেওয়া হয় এটা সুন্নাতে মুআক্কাদা, দিলে সওয়াব হবে, না দিলে গোনাহ হবে। সুন্নাত, ফরজ না, ওয়াজিব নয়, সুন্নাতে মুআক্কাদা, দিলে সওয়াব, না দিলে গোনাহ হবে। গোনাহ কিরকম হবে? মাগরিবের 3 রাকাত ফরজ পড়ার পর 2 রাকাত যে সুন্নত আমরা পড়ি ওটাও সুন্নতে মুআক্কাদা, পড়লে সওয়াব, না পড়লে গোনাহ হবে। তাহলে একজন মানুষ মাগরিবের 2 রাকাত সুন্নত না পড়লে যতটা গোনাহ হবে, ধরুন ফরজটা পড়েছে, ইমার্জেন্সি গাড়ি এসে গেছে, সুন্নত না পড়েই গাড়ি উঠে গেছে, আর গাড়ি পাবে না, হয়তো রাত হয়ে যাবে, এই লোকটা 2 রাকাত সুন্নত পড়েনি, এনার জন্য যতটা গোনাহ হবে, যে লোকটা তার বাচ্চা ছেলের খাতনা দেয়নি তার ততটাই গোনাহ হবে। তাহলে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ তরক করলে যতটা গোনা, কচির খাতনা না দিলে ততটাই গোনা। আসলে যদি বাপ মা ফরজটাই না পড়ে তাহলে কচির সুন্নত আদায় করার দরকার আছে বলে মনে হয়? কথা বলেন। পুকুরে পানি থাকবে তবে তো দুটো মাছ ছাড়বো, বাড়বে। একদম পুরো খটখটে টানা রোদ্রের ছাদের উপরে বড় হওয়ার চিন্তায় মাছ ছাড়া, এর চাইতে বড় ইডিয়েট আর কেডা আছে? লোকে পুকুরি মাছ ছাড়ে পানি আছে তাই, আর আমি টানা রোদি ছাদের উপরে মাছ ছেড়ে দিলাম, খুব দোয়াদানি পড়ে তাহলে মাছ ছেড়ে দিলাম যে 3 মাস পরে ধর্ম মাছ বড় হবে। ও তো 1 ঘন্টার ভেতরে মাছ তো মিনা খালাক না। আসলে যে পুকুরে যে পরিবারে ফরজটাই নেই, সে পরিবারের নাবালক ছেলেটা সুন্নত আদায় করার কোনো মানে আছে?
কতটা অজ্ঞতা না থাকলে ইসলাম সম্পর্কে আমাদের ধারণা, কলমা কালাম জানুক বা না জানুক, কোরআন পড়তে পারুক বা না পারুক, ইসলামের এডুকেশন আর শিক্ষা তার ভিতরে থাক বা না থাক, শুধু মুসলমানিতে দাও সাত খুন বাপ। মুসলমানি তরক করার জন্যে কাউকে জাহান্নামী হতে হবে না। যদি রক্ত দিয়ে বলেন আমি রক্ত দিয়ে লিখে দেবো, তার জন্য কিছু ধমকানি শুনতে হবে আল্লাহর কাছে যে নবীর সুন্নতটা মাননি কেন? কবরে কিছু আযাব ভোগ করতে হবে, নবীর সুন্নতটা মানা হয়নি কেন? কবরে কিছু শাস্তি ভোগ করতে হবে, হাসরের মাঠেও কিছু শাস্তি ভোগ করতে হবে, রসুলুল্লাহ সুন্নতটা আদায় করা হয়নি কেন? কিন্তু সুন্নত তরক করার জন্যে জাহান্নামে অনন্তকাল পড়তে হবে না। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম তিনি আমাদেরকে শিখিয়েছেন, কোরআনের বাণী পড়ে যা বুঝতে পারি, রব্বুল আলামিন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মদ খাওয়াটা হারাম করে দিয়েছেন, রমজানের রোজা আল্লাহ ফরজ করে দিয়েছেন, সুদের অর্থ আল্লাহ হারাম করে দিয়েছেন, আল্লাহর নামে অন্যের শিরক করাটা কঠিনভাবে আল্লাহ হারাম করে দিয়েছেন। লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। জীবনে মরণে কোনো দিনের জন্য বান্দা আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করো না, আল্লাহর অংশী স্থাপন করো না, কারণ যারা আল্লাহর সঙ্গে অংশী স্থাপন করবে তারা অনন্তকালের জন্য জাহান্নামী হয়ে যাবে। ও আল্লাহর বান্দা মনে রাখুন, তাহলে শিরক করলে তামাম জনমের জন্য জাহান্নামী হতে হবে। আমি আপনাকে বলতে চাইছি, যারা শিরকের মসলা জানানো হলো না, নামাজ শেখানো হলো না, আল্লাহর কোরআন শেখানো হলো না, ওই বান্দাকে রোজা হজ যাকাতের মসলা শেখানো হলো না, হারাম হালালের বাদ বিচার শেখানো হলো না, ইসলামের কোনো মসলা সে মানবে না, সে নামাজ পড়বে না, রোজা করবে না, সুযোগ পেলে মদ খাবে, সুযোগ পেলে গাঁজা খাবে, এমন একজন ব্যক্তিকে খাতনা দিয়ে দিলাম, কসম খোদার করে বলছি, আল্লাহর ফরজ হুকুম যদি আপনি অমান্য করেন, একবারের জায়গায় 10 বার খাতনা দিলেও জান্নাতে যাওয়া যাবে না। উল্টোটা যদি আপনি ধরে নেন, আপনার বাচ্চাটাকে কোরআনের তালিম দিয়েছেন, নামাজ শিক্ষা দিয়েছেন, আপনি আপনার বাচ্চাকে বুঝিয়ে বলেছেন, বাবা জীবনে মরণে কোনো দিনের জন্যে যেন আল্লাহর সঙ্গে শরীক করো না, কোনো দিনের জন্যে বাবা মদ পান করবে না, জুয়া গাঁজা ধারে পাশ দিয়ে রাস্তা হবে না। ও বাবা শোনো শোনো, আল্লাহ পাক যেগুলো ফরজ করেছেন আল্লাহর আদেশগুলো তোমাকে মেনে চলতে হবে। আল্লাহ পাক যেগুলো নিষেধ করেছেন আল্লাহ পাকের নিষেধগুলো মেনে চলতে হবে। ওই সমস্ত কাজ কখনো করলে হবে না। বাপ মায়ের পরামর্শ অনুযায়ী ছেলেটা যদি নামাজি হয়ে যায়, রোজাদার হয়ে যায়, সত্যবাদী হয়ে যায়, হালাল ব্যবসা বাণিজ্য করে হালাল খোর হয়ে যায়, ওই ছেলেটা গালিগালাজ করবে না, মদ খাবে না, জুয়া খেলবে না, গাঁজা খাবে না, অর্থবিত্ত মসজিদ মাদ্রাসায় দান করবে। কিন্তু ছেলেটার একটাই অপরাধ রয়েছে, ওই বাচ্চাটাকে বাচ্চা বয়সে খাতনা দেওয়া হয়নি। নামাজ পড়ে, রোজা করে, সত্য কথা বলে, হালাল খায়, শিরক করে না কখনো, মদ গাঁজা পায় খায় না। আচ্ছা, এরম একটা লোকের যদি খাতনা করা না হয়, এই অপরাধে কি জান্নাত আটকাবে? জান্নাত সুন্নত তরকের জন্য আল্লাহ ধমকাবেন, চমকাবেন। কেন আমার নবী সুন্নতটা পালন করা হয়নি? তার জন্য কবরে একটু আযাব হবে, হাসরে একটু আযাব হবে, কিন্তু এর জন্য জান্নাত আটকাবে না। কিন্তু কোরআন যদি না পড়া হয়, নামাজ যদি না পড়া হয়, গ্যারান্টি জান্নাত আটকে যাবে। হ্যাঁ, ও এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2 কোটি 88 লক্ষ বৎসর 80 হকবা, একাফ বেহা 80 হকবা, সেইটার হিসাবে দেখা গেছে 2 কোটি 88 লক্ষ বৎসর বা কিছু কম বেশি। এতদিন পর্যন্ত জাহান্নামে পড়তে হবে। সেই নামাজের ব্যাপারে আমরা আমাদের বাচ্চাদের সতর্ক করতে পারছি না, কথাই নিচ্ছে না তারা, বা আমাদের বলাই হচ্ছে না।